বন্ধুরা আর সময় অপেক্ষা করা যাবে না তাড়াতাড়ি চলে আসরে বাবারা আমরা কিছুক্ষণ মধ্যে আমরা নৌকা ছেড়ে দিব যাদের উদ্দেশ্যে আমরা এতক্ষণ অপেক্ষায় আছি তাড়াতাড়ি চলে আসরে বাবারা কিন্তু মানুষ আর অপেক্ষা সহ্য করতে পারতেছে না অনেকে আসছে সকাল বেলা খাওয়া দাওয়া করে আসছেন বাসা থেকে কি দায় পেটে কি বলবো তোমাদেরকে আমরা তো তোমাদের সেবাই নিউজিত কিন্তু সেবামূলক কাজে কিন্তু তোমরা যদি আমাদেরকে ভালোবাসো না তাই তো আমরা কিচ্ছু করার নাই অথচ আমরা হত বাগা কপাল হবিগঞ্জের মানুষ ঠিক না ভেটি অবন্দর আমার গভীর মনোযোগ বাজানো বাজানো কত কইরা ডাকতাম কত मोहब्बत কইরা ডাকি রে বাবা ও জালা জুরায় না জালা না অন্তরে লাই গচে রে আগুন জলদি লয়ে দিস বে না জালা জুর La la